ব্রট ইউ বাই ভি গার্ড কো পাওয়ার বাই সেন্সোডাইন ও ভিমল বলো কথা কেশরী আমরা সরাসরি চলে যাব মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছে যারা ফটোচিত্রিকার আছে চিত্রকর তাদের সকলকে আমার অন্তরের অভিনন্দন জানাই আমরা ইউনেস্কো থেকে একটা টিম পাঠিয়েছিলাম পিংলায় দেখবার জন্য সবঙ্গে যেমন মাদুর হাব হয়েছে পিংলাতেও ফটোচিত্রের হাব সারা পৃথিবীকে বিখ্যাত আমরা পৃথিবীর কোনো জায়গায় গেলে আমরা আপনাদের হাতে তৈরি করা ফটোচিত্র নিয়ে যাই কখনও ডোকরা নিয়ে যাই কখনো মাদুর নিয়ে যাই কেন নিয়ে যাই তার কারণ আপনাদের হাতের কাজ খুব ভালো খুব ভালো খুব ভালো এখন তো দুর্গা পুজোর জেলাগুলো খুব ভালো করে কিন্তু কলকাতার পুজোতেও যত পাটির কাটির কাজ বলুন ছোলার কাজ বলুন ডোকরার কাজ বলুন পটচিত্রের পর পাওয়ার বলুন তো অর্ধানা করে আর কে করে কেউ করে না তাই আপনাদের সকলকে আমি এর জন্য অভিনন্দন জানাই এর জন্য বিশেষ থ্যাংক আমি বেশিরভাগ বলবো না যাতে আপনাদের গ্রন্থে আরোপ করতে হয় অল্পে বলবো দেব কারেকটি বলেছে এটা আমার বিধানসভার নির্বাচন নয় এটা লোকসভার নির্বাচন আগামী দিনে কে দেশ চালাবে বিজেপি পার্টি দেশটাকে বিক্রি করে দিয়েছে ধর্মটাকে বিক্রি করে দিয়েছে জাতিটাকে বিক্রি করে দিয়েছে মনুষ্যত্বটাকে বিক্রি করে দিয়েছে এনআরসি নিয়ে আসছে নিয়ে আসছে ইউনিফর্ম সিভিল কোড নিয়ে আসছে সারি সারি না ধর্ম কবে থেকে চেষ্টা করছি এখনো পর্যন্ত তোমাদের স্বীকৃতি দেয়নি আমরা লড়াই করে যাব অনেক ভূমিজ গোষ্ঠী আছেন যাদের নানা রকম তাদের প্রতিবাদ আছে তাদের নানা রকম আশা আছে প্রত্যাশা আছে অনেক কাজ ইতিমধ্যে আমরা করেছি আমরা ডেকরা ইংলিশ মিডিয়াম স্কুলও করে দিয়েছি আমরা শুধু মেদিনীপুর জেলায় ছটা মাল্টি সুপার হাসপাতাল করে দিয়েছি মেদিনীপুরে মনে রাখবেন মেডিকেল কলেজ থেকে শুরু করে মাল্টি সুপার হসপিটাল থেকে শুরু করে কপালেশ্বর কেলেঘাই প্রত্যেক দিন মানুষ হুইয়া চিৎকার করতো আমি দেখতাম কেউ করেনি ওটা সাতশো কোটি টাকার পরিকল্পনা অলরেডি কমপ্লিট হয়ে গেছে কান্দি মাস্টার প্ল্যান হয়ে গেছে আর এবার দেব জিতলে জুন জিতলে এবং মনে রাখবেন দেব জুন ঝাড়গ্রাম জিতলে আমি মেদিনীপুরকে উপহার দেবো আমাদের ঘাটাল মাস্টার প্ল্যান আমরা সেলফ হেল্প গ্রুপে যারা কাজ করে অনেক সময় মেলায় টেলায় তারা যান কিন্তু সারা বছর তাদের বিক্রি বাটা হয় না তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রত্যেকটা জেলায় প্রথমে আমরা একটা করে বড় বাজার তৈরি করবো সেইখানে সেলফ হেল্প গ্রুপের গ্রুপের ছেলেমেয়েরা যারা তৈরি করে ঘরের কাজ সেগুলো বিক্রি হবে তারপরে সাব ডিভিশন করবো তারপর ব্লক লেভেল করবো আপনারা বলুন তো উন্নয়নে অনেকে গিয়ে বাংলা উন্নয়নে কেউ পারবে না পৃথিবীর সেরা বাংলা বিশ্ব বাংলা এটা বাংলার ইলেকশান নয় বাংলার ইলেকশান হলে আমি কই ফের দিতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে এখনও দিলে আমার রামায়ণ মহাভারত কোরআন বাইবেল শেষ হয়ে যাবে তা আমার কাহিনী পুরোবে না সাতষট্টিটা স্কিম আমরা চালাই ছোট থেকে বড় জন্ম থেকে মৃত্যু কিন্তু বিজেপি ভোট চাইবার আমার পাঁচটা প্রশ্ন থাকবে নাম্বার ওয়ান প্রত্যেকের অ্যাকাউন্টে যেতবার পর পনেরো লক্ষ টাকা করে দেবে বলেছিল দু হাজার চোদ্দের ইলেকশানে তখন প্রধানমন্ত্রী হয়নি নরেন্দ্র মোদী কিন্তু তিনি প্রধানমন্ত্রীর প্রার্থী ছিলেন মনে রাখবেন দিয়েছে কাউকে কেউ পনেরো লাখ টাকা করে পেয়েছেন এক লাখ পেয়েছেন পঞ্চাশ হাজার পেয়েছেন যখন দেয়নি তখন বিজেপির ভোট ওর বক্সে বন্ধ করে দিন জিজ্ঞেস করুন একশো দিনের কাজ কাদের টাকা দেওয়ার কথা এখান থেকে ট্যাক্স তুলে নিয়ে যায় কেন্দ্রীয় সরকারের টাকা দেওয়ার কথা একশো দিনের কাজের টাকা দিয়েছিল তিন বছর দেয়নি একশো দিনের কাজের টাকা আমরা দিয়েছি তাই বিজেপিকে একটাও ভোট নয় মনে রাখবেন একশো দিনের কাজ যাতে সেন্ট্রালের কাছে আমরা ক্ষমা চাইবো না মাথা নত করবো না কোনো দুর্নীতি নেই মিথ্যে কথা এটা বিজেপির প্ল্যান ওরা দাঙ্গা তৈরি করে সবাইকে চোর বলে আর নিজেরা জগৎ বিখ্যাত চোর সারা পৃথিবী বলছে লজ্জা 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 যেভাবে ভারতবর্ষে ইলেকশান চলছে আমরা কর্মসূচি চালু করছি পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি দিয়ে গেলাম জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন টাকাও বাংলার সরকার দেবে তাতে পঞ্চাশ দিনের জায়গায় যদি কেউ ষাট দিন করেন দরকার হলে সেও পাবে তার ডাইরেক্ট তার অ্যাকাউন্টে ডাইরেক্ট যাবে আমরা তেতাল্লিশ লক্ষ বাড়ি এই বারো বছরে করে দিয়েছি কিন্তু এগারো লক্ষ লোকের বাড়ির এখনো লিস্ট কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে তারা করে দেয়নি তিনশো পঞ্চাশটা কেন্দ্রীয় টিম এসছে এবং বলেছে যে আমরা এনকোয়ারি করবো আমরা বলেছি করো এনকোয়ারি করেছে মিটিং করেছে রিপোর্ট চেয়েছে সব করেছি কিন্তু ইলেকশনের আগে ফোন করে বলছে আমাদের দেওয়া লিস্ট নিয়ে ফোন নাম্বার নিয়ে আপ ফির অ্যাপ্লাই কীজিয়ে আপকো বাদ মে দেগে আমি বলি আপনার দেওয়ার দরকার নেই বাংলার মানুষ মাথা করে না আমরা এই বছরের ডিসেম্বর মাসের মধ্যে এগারো লক্ষ মানুষের বাড়ির প্রথম কিস্তি এবং আরও তিন চার মাসের মধ্যে দ্বিতীয় কিস্তি মোট এক লক্ষ বিশ হাজার টাকা করে দিয়ে দেবো ঘর নিজেরা তৈরি করে নেবেন বাংলার বাড়ি কারো দয়া পেতে হবে না কারো দয়া চাইতে হবে না খড়গপুর টাউনের মানুষ দীর্ঘদিন অধিকার পায়নি জমির সমস্যা ছিল লক্ষ লক্ষ লোকের আমি সমাধান করে দিয়েছি তাজপুরে গভীর বন্দর হচ্ছে পঁচিশ হাজার ছেলে চাকরি হবে খড়গপুরে বিদ্যাসাগর পার্কে অনেক চাকরি হচ্ছে অনেক চাকরি আগামী দিনও হবে অনেক ক্লাস্টার তৈরি হয়েছে গ্রামে গ্রামে আগামী দিন আরও হবে আপনারা মানুষ ঠেকো ভাগ দেখেছেন কইন্দনীল তোমার গল্পটাই বললাম আপনারা অনেকে মানুষ ঠেকো বাঘের কথা শুনেছেন শুনেছেন মানুষ ঠেকো বাঘ গ্রামগঞ্জে মানুষ বলেন চলতি ভাষা চাকরি খেকো মানুষ দেখেছেন চাকরি খেকো বিজেপি পার্টি দেখেছেন পার্টি দেখেছেন চাকরি ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি কেড়ে নিয়ে বলছে চার সপ্তাহের মধ্যে টাকা ফেরত দাও বারো পার্সেন্ট সুদে আমি যদি বলি যারাই অর্ডার দিচ্ছেন আপনি অর্ডার দিতেই পারেন আপনার নাম আমি করব না কিন্তু বিচারের যে রায়টা রায়টা সম্বন্ধে বলবো তার যদি আজকে সারা জীবনে সব কিছু চলে যায় আর তাকে যদি বলা হয় আপনি আপনার চাকরি সব টাকা ফেরত দিন আপনি নিজে ফেরত দিতে পারবেন তো পারবেন পারবেন যখন ইচ্ছে হলো সবার চাকরি খেয়ে নেওয়া মগের মুলুক কদিন আগে বিজেপি নেতারা বলল লক্ষ্মীর ভান্ডার তিন মাস বাদে বন্ধ করে দেবো আমি বলছি ক্যাচ কলা করবে ক্যাচ কলা খাও কাঁচা কলা যেটা আমরা বলি শরীর ভালো থাকবে ওটা তো আয়রন আছে শরীর ভালো রাখে পেট ভরায় ওটা ভালো করে খাও কিন্তু মনে রেখো লক্ষ্মীর ভান্ডার নিয়ে টু ফা করবে না তোমাদের টাকা নয় এটা মা বোনদের টাকা মা বোনদের অধিকারের টাকা আত্মসম্মানের টাকা এটা আজ নয় সারা জীবন পাবে মা বোনেরা সারা জীবন পাবেন ষাট বছর হয়ে গেলেও ছ লক্ষ বাদ হয়ে যেতে পারে আমি বলেছি না কন্যাশ্রী আমার যেমন এক নম্বর আছে দ্বিতীয় নম্বর কলেজে আছে তৃতীয় নম্বর বিশ্ববিদ্যালয় আছে তারপরে স্মার্ট কার্ড আছে লক্ষ্মীর ভাণ্ডারে বলে যায় ষাট বছর পর্যন্ত আছে ষাট বছর পরেও যতদিন বাঁচবেন ততদিন পাবেন এটা আপনার না আপনি পাবেন শুধু হাত দিয়ে দেখুন মায়েদের ঝান্নার খেলা দেখেছেন হাতা ঝান্নার খেলা হাঁড়ি কড়াইয়ের খেলা বটিতে তরকারি কাটার খেলা দেখেছেন দেখেননি দেখবেন কী করে গরিব মানুষের মর্মটাই তো জানেন না সাধারণ মানুষের মর্মটাই তো আপনারা জানেন না আজকে তৃণমূল করলে চোর আর তুমি সাধু ভাত ওয়াশিং মেশিন তৃণমূল করলে এনআইএ তৃণমূল আবার ভয় দেখাচ্ছে এই ভোটের পরে এনআইএ দিয়ে দেবো আরে তুই থাকবি না তুই এনআইএ কর থেকে দিবি নিজে কোথায় থাকবি ঠিক কর এখন থেকে বিজেপি এবার ক্ষমতায় আসছে না এটা জেনে রাখুন ভালো করে তার কারণ সেই জন্য ঘাবড়ে গেছে আর ঘাবড়ে গেছে বলে উল্টো পাল্টা বলছে এবং কখনো মুসলমানদের তাড়িয়ে দিচ্ছে কখনো হিন্দুদের তারিয়ে দিচ্ছে কখনো আদিবাসীদের অসম্মান করছে কখনও শ্রীকাসদের অসম্মান করছে কখনো চার্চ পুড়িয়ে দিচ্ছে কখনো মসজিদে বোমা মারছে কখনও মন্দিরে অলসো দুর্গা পুজো আমাকে আগে বলতো মমতাজি তো দুর্গা পুজো নেই কা আমরা নাকি দুর্গা পুজো করতে দিই না কত হয় এলাকায় আমরা নাকি সরস্বতী পুজো করতে দিই না আমি বললে চোখ আমি বলি চোখ থাকলে দেখে নাও কাং থাকলে শুনে নাও এখানে দুর্গা পুজো হয় কালী পুজো হয় শিব পুজো হয় লক্ষ্মী পুজো হয় মহরমও হয় ঈদ মুবারকও হয় বড়দিনও হয় জাহের থানো যায় মাঝির থানেও যায় করম পূজাও হয় কুল উৎসবও হয় ভাদু উৎসবও হয় সবার জন্য সব কিছু হয় আর বিজেপি তোমাদের জন্য কিচ্ছু হয় না তোমরা কাউকে কিছু করতে দাও না যেসব জায়গায় ক্ষমতা আছে মাছের দোকান বন্ধ ডিমের দোকান বন্ধ মাংসের দোকান বন্ধ আচ্ছা বলুন তো মানুষ কি খাবে না খাবে সেটা তো ওরা নিজেরা ঠিক করবে আমি কখনো বলতে পারি আপনি কি খাবেন কি খাবেন না বিজেপি পার্টি বলছে সকালে ঘুম থেকে উঠলেই দেখবেন বাবুর ছবি মিথ্যে কথার বাহার দুপুরে খেতে গেলেই দেখবেন ভাতের তালায় ওনার ছবি মিথ্যে কথার বাহার রেশনে টাকা দেয় না মিথ্যে কথা আমরা নিই না ওনারটা আমি হিসেব দিয়ে বলে দিচ্ছি আমাদের রেশন দিতে ন কোটি লোককে ন হাজার ছিল আমাদের কেন্দ্রের ছিল সাত হাজার ষোলো হাজার কোটি টাকা করে বছরে লাগত কিন্তু এই দু বছরে কেন্দ্র বারো হাজার টাকা এখনো দেয়নি ফলে তিরিশ হাজার কোটি টাকা আমাদেরই দিতে হয়েছে বিনা পয়সায় রেশন আমরা দিই আপনি দেন না আপনি মিথ্যে কথা বলেন জলস্বপ্নে প্রকল্পে আর্ধেক টাকা আমরা দিই জায়গা আমরা দিই মেনটেন্স আমরা করি আর পাবলিসিটি আপনারা করেন আস্তে আস্তে মানুষের ঘরে আগামী দেড় দু বছরের মধ্যে সবার বাড়িতেই জল পৌঁছ পৌঁছে যাবে এটা একটা বিপ্লব জল বিপ্লব মনে রাখবেন যাতে মানুষ শান্তি পায় এরকম অনেক পরিকল্পনা আছে সংখ্যালঘুরা মুসলিম বলে ঐক্যশ্রী বন্ধ যারা মেধাশ্রী ও বিসি তাদেরও টাকা বন্ধ মেয়েদের জন্য নাকি অনেক কাজ করে একটা পরিকল্পনা করেছিল বেটি বাঁচাও বেটি পদাও দেখেছেন কেউ চোখে একশো কোটি টাকা রেখেছিল সারা দেশে মানে একটা রাজ্যের ভাগ্যে দশ টাকাও পড়বে কিনা ঠিক নেই তার মধ্যে নব্বই কোটি টাকা খরচা করেছিল নিজের প্রচারের জন্য আর আমাদের এখানে এক লক্ষ মানে এক কোটি এখন কন্যাশ্রী তার স্কুলে পায় আঠেরো বছরও বিয়ে না করলে আটশো টাকা পায় এই পঁচিশ হাজার টাকা পায় কলেজে পায় স্কুলে পায় বিশ্ববিদ্যালয়ে পায় শ্রীর কাস্ট শিরুল টাইপরা শিক্ষাশ্রী পায় হিন্দু ছেলেমেয়েরাও জেনে রাখবেন ইকোনমিক যারা পুরো ব্যাকওয়ার্ড সেকশন এবং যারা ষাট পার্সেন্ট নম্বর পান তারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপও উচ্চশিক্ষায় পান এছাড়াও দশ লক্ষ টাকা করে স্মার্ট কার্ড করে দেওয়া হয়েছে যদি কারো অন্য জায়গায় পড়ার ইচ্ছে থাকে সে সেখানেও সুযোগ পেতে পারেন স্বাস্থ্যসাথী পাঁচ লক্ষ টাকা করে পরিবার প্রতি আপনারা পাচ্ছেন আর পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছে ভোটটা দয়া করে দিতে বলবেন আমরা চাই বাইরে ওদের আমরা আর একটা করে স্বাস্থ্যসাথী পাঁচ লাখ টাকার দেব। যাতে ওরা বিপদে পড়লে ওদের ট্রিটমেন্ট করতে যাতে কোনো অসুবিধে না হয় কারণ আমি জানি আপনাদের মেদিনাপুরের লোকেরা খুব ভালো সোনার কাজ করে খুব ভালো হাতের কাজ করে খুব ভালো তাঁতের কাজ করে খুব ভালো শিল্পীর কাজ করে এই তো কদিন আগে একটা বাস ঘুরতে গিয়েছিল উড়িষ্যায় পড়ে গেল চারজন মারা গেল আমি নিয়ে ব্যস্ত ছিলাম তাও সঙ্গে সঙ্গে সুজিত বসকে পাঠিয়ে দিলাম আমাদের মিনিস্টার তাকে হসপিটালে পাঠিয়ে দিয়ে যারা মারা গেছেন তাদের নিয়ে এলাম যারা আহত তাদের দেখে এলাম এবং সরকারকে বললাম যে তোমরা যতটা পারো ডিজাস্টার মানবিকতার খাটতে ছাড়তে এদের সাহায্য করে দাও মনে রাখবেন মানুষ বিপদে পড়লে আর কেউ না থাকলেও আমরা কেউ জমিদার নই আমরা আপনাদের পাহারাদার, আমরা ছিলাম আমরা আছি আমরা থাকবো আগেও মেদিনীপুর দেখেছেন কঙ্কাল কাণ্ড দেখেছেন শব্দদূষণ মন্ত্রীগুলো ছিল গঙ্গায় কেটে ফেলে দিত হলদি নদীর জলে কত ডেট বড়ি লালগড়ে কত ডেট বড়ি নেতাইয়ে কেশপুরে কত ডেব্রায় কত মেদিনীপুরে কত শালবনিতে কত কোনো বিচার পায়নি মানুষ আর সবচেয়ে বড় ডাকাতি চুরি করে গেছে সিপিএম এটা আমার ভুল যে আমি বলেছিলাম বদলা নয় বদল চাই তাই আমরা রবীন্দ্রসঙ্গীত আর নজরুল সঙ্গীত বাজিয়েছিলাম আর আজেরা বিজেপির দুটো চোখ বাংলায় একটা কংগ্রেস সিপিএম এরা জানে না বাংলার ভোটে ইন্ডিয়া গভর্নমেন্ট হবে না আমাদের ভোটে ইন্ডিয়া জোট তৈরি করবে সেখানে তোমরা করতে পারবে না আগে তো একটা সিট পাও তারপরে তুমি ইন্ডিয়া জোট দেখাবে আর তুমি ইন্ডিয়া জোটের কে আমি ইন্ডিয়া জোট তৈরি করেছিলাম তার জন্য আমি গর্বিত নামও আমি দিয়েছিলাম তার জন্য আমি গর্বিত এবং আমি খুশি হব সারা বাংলায় ভালো করে ভোট পেলে আমরা দিল্লিতে আমরা পথ দেখাবো আমরা আমাদের টাকা নিয়ে আসব। আমরা গরিব মানুষের কাজ করব আমরা উন্নয়নের কাজ করব আমি একটুকু বলে মা ভাই বোনদের বলবো আপনাদের প্রার্থী দেবকে আপনাদের পছন্দ তাহলে দেবকে আপনারা মনে রাখবেন ও কিন্তু এবার বলছিলো দিদি আমার না অনেক কাজ আছে এবার আমায় ছেড়ে দাও আমি বললাম তোমায় ছাড়বো না যে তোমায় ছাড়ে ছাড়ুক আমরা তোমায় ছাড়বো না সুতরাং দেবকে দাঁড় করিয়েছি ও শুধু আপনাদের এখানে কাজ করছে তাই নয় বাংলার অনেক কেন্দ্রে গিয়েও আমাদের হয়ে প্রচার করছে আমার অনেক শুভেচ্ছা অনেক অভিনন্দন থাকবে আর আপনারা সকলে দয়া করে আপনাদের মূল্যবান ভোটটা অবশ্যই দেবকে দেবেন কি খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে মা বোনেরা খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে ছাত্র যৌবন কোথায় গেল কথা বলছি না গরম লেগেছে খুব একবার বলো খেলা হবে খেলা হবে খেলা হবে লড়াই হবে লড়াই হবে জিততে হবে জিততে হবে তাহলে আবার বলে যাই জহিন বন্দে মাতরম তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ জয় বাংলা জয় বাংলা জয় পিংলা দেখুন মিলে গেছে জয় বাংলা জয় পিংলা জয় ডেবড়া জয় মালদা ব্রড টিউ বাই ভিগার্ড কো পাওয়ার বাই সেন্সোডাইন ও ভিমল বলো কথা কেশরী